অপারেশন সিঁদুর অভিযানকে সামনে রেখে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় চলছে তিরঙ্গা যাত্রা মিছিল। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের অন্তর্গত শ্রীরামপুর বাজার এলাকায় সিঁদুর অভিযানকে সামনে রেখে ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিরঙ্গা মিছিল বের হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গাঙ্গুলী। মিছিলে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই মিছিল সম্পর্কে সাংসদ অভিজিৎ গাঙ্গুলী বলেন, সারা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা মিছিল শুরু হয়ে গিয়েছে। জঙ্গিদের দমন করতে ভারতীয় সৈনিকদের প্রতি আস্থা রেখেছে ভারতবাসী। তিনি এও বলেন, তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে সকল যুবকেরা দেশমাতাকে রক্ষা করার জন্য ইন্ডিয়ান আর্মিতে যেতে চান, তাদেরকে তিনি সাহায্য করবেন।
এই 22 মিনিটে 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে স্বাগতম, স্বাগতম। 22 মিনিটে 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার জন্য সেনাবাহিনীকে জানাই স্বাগতম, স্বাগতম।
মানুষের অভূতপূর্ব সাড়া। এটা কোনো রাজনৈতিক দল করেনি, এটা সাধারণ মানুষ করেছে। তাদের আমন্ত্রণে আমরা যারা পেরেছি সবাই এসেছি এবং এখানে প্রচুর মানুষ জড়ো হয়েছেন ভারতবর্ষের জাতীয়তাবাদকে উদযাপন করতে।
এই সাফল্যকে আপনি কিভাবে দেখছেন সাংসদ হিসেবে?
এটাই আজকের ব্যাপার। এর সাফল্যকে আমি দেখছি ভারতবর্ষের সেনাবাহিনীর এবং রাজনৈতিক বুদ্ধি যা প্রয়োগ করা হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তার সাফল্যই দেখছি।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
এবং আমাদের সেনাবাহিনীর যে অপরিমেয় সাহস এবং বুদ্ধি এবং টেকনিক্যাল জ্ঞান, তাও আমরা মনে রাখছি।
হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেশপ্রেম জাগানোর ক্ষেত্রে এই যাত্রার তো একটা বড় প্রভাব পড়বে, কারণ যারা এখনও সচেতন নন ততটা, সবাই তো আর টিভি দেখেন না, সবাই তো আর খবরের কাগজ পড়েন না, যারা টিভি দেখেন তারা হয়তো অন্য চ্যানেলও দেখতে পারেন।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাদের কাছে পৌঁছে দেওয়া যে ভারতবর্ষ একটা বড় সংঘর্ষে পাকিস্তানের সঙ্গে পাকিস্তানকে প্রায় দুর্মুষ করে দিয়েছে। পাকিস্তান আজও তাদের সেনাবাহিনীর বিমান ওড়ানোর মতো অবস্থায় নেই। এতগুলো সেনা ঘাঁটি ভারত ধ্বংস করে দিয়েছে এবং তারপর পাকিস্তান প্রায় হাঁটু গেড়ে ভারতবর্ষের কাছে বলে যে সংঘর্ষ বিরতি করো, না হলে আমরা শেষ হয়ে যাব। তখন ভারত স্বভাবতই একটা অনেক বড় দেশ, তাদের দায়িত্ব সারা পৃথিবীতে অনেক বেশি। পাকিস্তানের এই কাতর আর্জি শুনে ভারত এই সংঘর্ষ বিরতিতে রাজি হয় এবং ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে লিখে বসেন যে তিনি নাকি এটা করিয়েছেন। তার করানোর কোনো প্রশ্ন নেই, কারণ তার দেশ এই যুদ্ধ লড়ছিল না, লড়ছিল ভারত এবং পাকিস্তান।
বলছি,
সুতরাং ডোনাল্ড ট্রাম্পের এই কথার মধ্যে কতটা সত্যতা আছে তা নিয়ে আমি নিজেই সন্দিহান।
সরকার ও জনগণের মধ্যে সেনাবাহিনীর অবদান নিয়ে আরও সচেতনতা বৃদ্ধির জন্য আগামী দিনে সাংসদ হিসাবে আপনি কী পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই আমি মানুষের মধ্যে প্রচার করব যে আরও এখানকার যে যুবকরা আছেন তারা যেন সেনাবাহিনীতে যোগ দিতে চেষ্টা করেন। সেনাবাহিনীতে যোগ দেওয়া যায়, একটা নির্দিষ্ট শারীরিক মাপ এবং একটা নির্দিষ্ট পরিমাণ পড়াশোনা করা থাকলেই সেনাবাহিনীতে যোগ দেওয়া যায় এবং সেখানে যোগ দিলে পরে যেমন নিজেদের কর্মের একটা ব্যবস্থা হয়, তেমনই পাশাপাশি দেশের সেবাও হয় সরাসরিভাবে। তারা যেভাবে করতে পারেন দেশের সেবা, সেভাবে আমরা কেউ করতে পারি না।
বলছি, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের তরুণ প্রজন্মের কাছে আপনার কী বার্তা সাংসদ হিসেবে?
হ্যাঁ, কাদের কাছে?
তরুণ প্রজন্মের প্রতি কী বার্তা?
তাদেরকে বলবো যে যারা দেশের শত্রু ভেতরে এবং বাইরে, তাদেরকে চিনে নিতে হবে, তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে, তাদেরকে সব বিষয়ে পরাজিত করে এগিয়ে যেতে হবে ভারতবর্ষের জাতীয়তাবাদের পতাকা ঊর্ধ্বে তুলে। এটাই আমার বার্তা।